বর্গ একটা আয়ত। ওকে, আমরা জানি যে বর্গ যার দৈর্ঘ্য প্রস্থ একই রকম হয়, অর্থাৎ প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাকে বর্গ বলে। এটি একটি বর্গ। ওকে, আচ্ছা, যার বাহুগুলো পরস্পর সমান, বর্গের প্রত্যেক দৈর্ঘ্য ক একক হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে ক যোগ ক সমান বর্গ একক, অর্থাৎ ক square বর্গ একক। হ্যাঁ, এটা আমরা জানি, কেননা এর বাহুর দৈর্ঘ্য ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু গুণ বাহু। তার মানে এই দুইটা যদি এ যোগ এ যদি গুণ করা যায় সুতরাং এ হবে, যদি আমাদের বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হয়ে থাকে। ঠিক আছে, এ স্কোয়ার্ড, এটাকে ইংরেজিতে স্কোয়ার্ড বলে, আর বাংলাতে বলা হয় বর্গ। এই যে বর্গ, আর এর কিন্তু একক থাকবে একটা, অর্থাৎ যদি এটা সে বর্গ হয় তাহলে এর মিটার অথবা সেন্টিমিটার যাই হোক কিছু থাকবে, আর এটি থাকলে সেটি দুইবার গুণ করলে মনে রাখতে হবে সেটি বর্গ হয়ে যাবে। সুতরাং এখানে বর্গ একক এটা উল্লেখ করতে হবে। ওকে, আচ্ছা, এই ক square বর্গ একক হলো, বিপরীতভাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ক বর্গ একক হলে এর প্রতিটি বাহুর দৈর্ঘ্য হবে ক।